পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে গণতন্ত্র, অভিযোগ খালেদা জিয়ার। জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে দেয়া ভিডিও বার্তায় খুব শিগগিরই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আশাবাদ।
যে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন, সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে পথ প্রতি পদে পদে।
সবাই নয়, একটি দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা।
We are working hard to fulfill the dreams and aspirations of our people and prepare for a free, fair and credible election.
এক লাখ জনশক্তি রপ্তানির লক্ষ্যে জাপানের সাথে সমঝোতা। ইশরাকের শপথ ইস্যুতে নির্বাচন কমিশনের এক হাত নিলেন আপিল বিভাগ। দ্রুত শপথ না হলে জোরদার আন্দোলনের হুমকি এই বিএনপি নেতার।
অবিলম্বে আমার শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য পদক্ষেপ নিন, অন্যথায় আগামীকাল থেকে ঢাকা নগরবাসীকে সাথে নিয়ে এই আন্দোলনকে আরো বেগবান।
বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের প্রভাবে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাত, অনির্দিষ্টকালের জন্য নৌযান চলাচল বন্ধ, জোয়ার জলোচ্ছ্বাস প্লাবিত উপকূল।
আমরা দুর্ভোগের একেবারে চরম পর্যায়ে, এর মানে কোনো সীমা অতিক্রম করে গেছে।
ভয়ভীতির মধ্যে আছি, পরিবার নিয়ে খুব কষ্টের মধ্যে আছি।
লঞ্চ ছাড়তেছে না, তারা বলতেছে এই আবহাওয়া কোনোভাবেই যাবে না।
জাতিসংঘ শান্তিরক্ষী দিবসে নানা কার্যক্রম, বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশ এখন অবিসংবাদিত নাম বললেন সেনাপ্রধান। বুধবারের সংঘর্ষের পর চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে যাননি চিকিৎসক, নার্স সহ কর্মচারীরা, সেবা শুশ্রূষা না পাওয়ার অভিযোগ আহত জুলাই যোদ্ধাদের। এছাড়াও রাতের বাংলাদেশে আরও থাকছে বিসিবির সভাপতির বিরুদ্ধে আট পরিচালকের অনাস্থা, পদত্যাগ না করার ঘোষণা ফারুক আহমেদের।
পদত্যাগ করার সম্ভাবনা, মানে আমি চিন্তা করছি এখনো, বাট সম্ভাবনা কম। I am elected by the directors.